আজ সকাল সকাল উঠতে খুব দেরি হয়ে গেছে, দেরি মানে 8টা বাজে এখন। উঠে দেখছি সূর্যি মামা মাথার উপরে।
চিল্লাস নাই।
তো যাই হোক, উঠে দেখছি সকাল না দুপুর হয়ে গেছে। এত প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর চারিদিকে তো শুনতেই পাচ্ছ হচ্ছে পাখিদের কলকাকলি। আমাদের এই গ্রামে যে কোনো বাড়িতে থাকবেন আর শুনবেন কত রকমের পাখির আওয়াজ। তো এক হিসাবে ভালোও লাগে, পাখিরাই আমাদের ঘুম জাগিয়ে দেয়। আগে যখন এখানে এসে নতুন নতুন বিয়ে হয়ে থাকতে শুরু করছি, এত সকালবেলার পাখির কিচিরমিচির, সকাল সকাল ঘুম ভেঙে যেত। আর এখন থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, পাখির আওয়াজ কানেই পড়ে না। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। Sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি আপনাদের কোথাও ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকতে পারেন। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল এই যে ডিউটি, সবাই উঠে গেছি একসাথে। তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। এত গরম লাগছিল, মানে বুঝতেই পারিনি যে এতটা বেলা হয়ে গেছে। হ্যাঁ, 6টার দিকে ঘুম ভেঙেছিল, মোবাইলে অ্যালার্ম দেওয়া ছিল, তো ওই তো মোবাইলের অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি। যেহেতু খুব রাত্রেবেলা আমরা ঘুমোই একটু দেরি করে, বাড়ির সবাই প্রায় ঘুমিয়ে পড়ে, আমাদের ঘুমোতে ঘুমোতে 12টা বেজে যায়। তো যাই হোক, এখন কি করবো, এই যে সকালের কাজকর্মগুলো আমি এদিকে করছি, আর আপনাদের দাদাভাই ওদিকে জলগুলো নিয়ে আসছে কুয়ো থেকে, অন্যদের কুয়ো থেকে। আর এই যে ছেলে ব্রাশ করে ঘরে আসছে, তো আমি বললাম একটু বাইরে যা, ঘরটা ঝাড়ু দিয়ে নি, তারপরে ঘরে ঢুকিস। আর এই বীভৎস গরমে একদম মানে বাঁচা দায় হয়ে উঠেছে। ছেলে তো একদম গরমে থাকতে পারছে না, মাঝে মাঝে বলে যে মা এত গরম দিচ্ছে, আমি তো থাকতেই পারছি না, আরও বলে গরম পড়বে তাহলে তো হয়তো আমি মরেই যাব। তো তার থেকে একটা কাজ করো, বাড়িতে না এসি লাগাও, এসি লাগালে তাহলে হচ্ছে ঠিক আছে, ও থাকতে পারবে। তো এরকম গ্রাম্য পরিবেশে কি এসি চলে বলুন তো আপনারা? মানে এসির বায়না করলে হবে? আমাদের তো গ্রাম এমনিতেই যখন ওয়েদারটা গরম একটু গরম করে, আর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কি সুন্দর চারিপাশ দিয়ে হাওয়া বাতাস, এসির হাওয়াও ফেল। তো এইভাবেই বাচ্চারা নানান রকমের বায়না, নানান ধরনের কথা বলে।
তো যাই হোক, এখন এই যে টুকটুক করে গুছিয়ে গাছিয়ে সংসারের কাজকর্মগুলো করছি। আর আমার শাশুড়ি মা নেই বাড়িতে, উনি সকাল সকাল উঠে মানে উঠোন টুঠোন তো মা ঝাড় দেওয়া হয়ে গেছে, মা গেছে হয়তো জমিনে আলু উঠাতে। প্রচুর আলু হয়েছে আজকে। আপনাদের দাদাভাইও যেতে চেয়েছিল, কালকে বলেছিল যাবে। তার কি করব, এই যে আমি আমার সকালের কাজগুলো একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। স্নান করার আগে এই কাজগুলো করে রাখলে অনেকটা সুবিধা হয়। আর সকালবেলা তো একটু চা পানি খেতেই হবে। আমিও ব্রাশ ট্রাশ করে চলে এসেছি এই যে রান্নাঘরে, এই সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটা পরিষ্কার না করলে হয় কি, কখনো কখনো ইঁদুর টিঁদুর টিকটিকি আরশোলা এইসব তো ঘোরাঘুরি করতে পারে, এই জন্য একটু পরিষ্কার করে নেওয়াটা আমাদের ভালো। আর এই যে আজকে লিকার চা করেছি, এটা হচ্ছে আপনাদের দাদাভাই আর ছেলের জন্য করেছিলাম। তো ছেলে চলে গেছে, ওর ঠাকুরদাদা ডাকলো ওখানে খেতে। আর এই যে আপনাদের দাদাভাইকে একটু লিকার চা করে দিচ্ছি, তো ও তো খেতে চাইছিল না, তো বললো যদি হয় খাবো। তো এই যে আমার জন্য আমি আজকে এরকম করে চা বানিয়ে নিলাম। আমি কিন্তু এইভাবে কোনো দিনও খাই না। আর এখানে উনি বের করেছে লঙ্কাগুলো, লঙ্কাগুলো শুকোতে দিচ্ছে। আর গ্রামের বাড়িতে না ওর শাকসবজির কোনো রকম অভাব হয় না আমার যতটা মনে হয়। শহরে কিন্তু ওরা সব জিনিস টাকা দিয়ে কিনে খায় আর সারযুক্ত খাবার খায়। আর আমরা গ্রামে বিনা সারে হচ্ছে নানান ধরনের শাকসবজি আমরা খেতে পারি। যদি আমাদের হাতে টাকাও না থাকে শাকসবজি কেনার, জমিনে গিয়ে শাকসবজি তুলে নিয়ে এসেও আমরা খেতে পারি। তো এই যে স্নান করে চলে এসেছি, দেখুন একটু টাইমের মধ্যে ঘরের কত কাজকর্ম করে ফেললাম। এইভাবেই তোমরা সকালবেলা উঠে আগে না ঘরের কাজগুলো টুকটুক করে পরিষ্কার করে রেখে দিয়ে তারপর যদি পুজোটা দেওয়া যায় তাহলে সবথেকে বড় একটা ঝামেলা মাথার উপর থেকে যায়। এই যে দেখুন আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই ওখানে বসে হাওয়া খাচ্ছে, মা চলে আসলো, এখন অনেকগুলো আলু নিয়ে এসেছে। আর এই যে আমার ছেলে, তা আমি এখান দিয়ে এই যে ফুলগুলো তুলে নিলাম। আর আজকে না প্রচুর ফুল ফুটেছে, যেদিন ফুল ফুটে ওদিন ফুল দিয়ে পুজো দিতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এগুলো তুলে নিয়ে এখন পুজোটা দিয়ে নেব। আর গোপাল তো মানে গরমে মনে হয় সেদ্ধ হয়ে যাচ্ছে, ওকেও মনে হয় প্রচণ্ড গরম করছে, ওই জন্য ও আমাদেরকেও গরম দিচ্ছে। কারণ গোপালের হচ্ছে এটাই নিয়ম, ওকে যদি তোমরা কষ্ট দাও ও তোমাদেরকে কষ্ট দেবে, আর ওকে যদি না খাইয়ে রাখো ও কিন্তু তোমাদেরকে সেদিনকার না খাইয়ে রেখে দেবে। কারণ বলবে আমাকে তুমি দেরি করে খেতে দিচ্ছ, তোমাকে আমি ঠিক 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 তাড়াতাড়ি খেতে দেবো। দেখছেন টিকটিকিটাও ঠিক ঠিক করছে। তো এই যে পুজোর জন্য দেখুন কত ফুল হয়েছে আজকে, মানে ফুলে ফুলে ফুল একদম ভরে যাচ্ছে। তো যাই হোক, এই যে ঠাকুরকে এখন সেবাটা দিয়ে নিই, তারপরে এই যে ঠাকুরের সেবা দিয়ে যাব রান্নাঘরে। আর এই জগতে জন্ম নিয়ে মনে হয় কি সবথেকে বড় ভুল করে ফেলেছি। বাপরে বাপরে বাপ, এত গরম, এত কিছু, এত সংসারে এই কাজ করো ওই কাজ করো, আর ভালো লাগে না এই গরমের মধ্যে। মনে হয় ভগবানের সেবায় যদি নিযুক্ত থাকতে পারতাম, তাই বলে এই পৃথিবীতে না, ভগবানের বৈকুণ্ঠতে হোক বা বৃন্দাবনে হোক বা মা লক্ষ্মীর ধামে হোক, সেখানে গিয়ে আমি নারায়ণের গোবিন্দের সেবা করতে পারতাম, এরকম মনে হয় কখনো কখনো।
সংসারে যেরকমই অভাব অনটন চলুক না কেন, গোপাল কিন্তু আমাকে সব কিছু দিয়ে ভরিয়ে রেখে দিয়েছে। মানে আমাদের বেঁচে থাকতে আমাদের যতটুকু প্রয়োজন সে কিন্তু ততটুকুর মধ্যেই আমাদেরকে রেখে দিয়েছে। না আহামরি কিছু দিচ্ছে, না আহামরি কিছু নেই, আমাদের চলে যাচ্ছে দিব্যি। খেলে টেলে খাওয়া দাওয়া করে ভালো মন্দ থেকে দুধে ভাতে থেকে আমাদের চলে যাচ্ছে। তো এই যে আমাদের গোপাল সোনাকে দেখুন, আজকেও চন্দন লেপন করে দিয়েছি, যেহেতু চন্দন যাত্রা এখনও আছে। তো যাই হোক, আজকে এই যে গরমের মধ্যে তরমুজ খেতে দিয়েছি। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। আজকে রান্নায় আলু আর বরবটি ভেজে নিয়েছি, আর এগুলো আলু কেটেছি। কালকে রাত্রেবেলা একটু মাছের ডিম নিয়ে এসেছিলো, আর আমি রাত্রেবেলা বড়া করেছিলাম একটু মুসুর ডাল আর ছোলার ডাল দিয়ে, তো সেটাই এখানে রান্না করব। আর কড়াইটা দেখছেন কত তেতে গেছিলো, মানে গরম হয়ে গেছিলো, তো একদম পুরো একদম ধুয়ো ধুয়ো, আমি তো একদম ভয়ে সরে গেছিলাম। তো এই তো মশলাটা কষিয়ে নিয়ে আলুটা হচ্ছে দিয়ে দেবো, মানে একদম হচ্ছে পাতলা ঝোল টাইপ করব, আর হচ্ছে তারপর বড়াগুলো ছেড়ে দেবো। এইভাবেই চলছে জীবনটা, আলু শুধু আলু আর আলু। কী করা যাবে বলুন? হচ্ছে স্বামী যেরকম ইনকাম করবে সেরকমই তো খেতে হবে। কম টাকায় সংসারের আয়োজন কম, বেশি টাকায় আয়োজন বেশি। আর তা বাদেও আমরা হচ্ছে বেশি বেশি ওরকম শাকসবজি খেতে অতটা ভালো লাগে না, কারণ আমরা হচ্ছে গ্রামের মানুষ, তো আমরা ভাত খেতেই বেশি ভালোবাসি। শাকসবজি কম হলেও চলে যাবে, কিন্তু ভাতটা ঠিক মতো লাগবে, তো আমরা ওরকম। তো আমার স্বামী যে যে ইনকাম করে তার মধ্যে যে এই যে চলছি, এটা মানে কি বলবো, অন্য কেউ হলে চলতে পারতো কি না আমি জানি না, কিন্তু এখন আমাকে এইভাবে চলতেই হচ্ছে। আর কেন জানি জানি না, গোপালও হয়তো সাহায্য করে, ওই জন্য আমাদের তিনজনার এর মধ্যেই হয়ে যায়। কিন্তু হ্যাঁ, শুধু একটা জিনিস কি, অনেক কটা জিনিস হয় না, যেরকম শখের জিনিস এখন নেওয়ার আশা ছেড়েই দিয়েছি, শখের জিনিস একদমই নিতে পারি না। দাদাভাই যেইভাবে ইনকাম করে আমি সেইভাবেই চলি। কিন্তু দেখুন, দুজনার মধ্যে যদি বনিবনা ভালো থাকে, ও যেরকম আমিও তো এরকম, দুজনকে দুজনার মন বুঝে বা দুজনকে বোঝা দরকার, এইভাবেই সংসার করলে অনেকটা রেহাই পাওয়া যায়। আর এই দেখুন, জমির থেকে নিয়ে এসেছে মিষ্টি কুমড়ো, এই পাকা মিষ্টি কুমড়োটা এনেছে আমার শাশুড়ি মা। তো এখানে ছেলেকে বলছিলাম হ্যালোউইনে হচ্ছে এটা দিয়ে ভূত বানানো যাবে, তো ও বলছে হ্যালোউইন কি আমাদের এখানে হয়? আমি বলছি না, আমাদের এখানে ভূত চতুর্দশী হয়। আর এই যে আমের চাটনি বানিয়ে নিয়েছি, আর ওই সবগুলো মিষ্টি কুমড়ো ঘরে এনে রেখে দিয়েছি।
আর ওগুলো না এখন খাবো না, ওগুলো রেখে দিয়ে যখন হচ্ছে যে বর্ষার মধ্যে শাক সবজির প্রচণ্ড দাম বেড়ে যায়, ওগুলো আমরা তখন ব্যবহার করব। আর এই যে এখন এখানে হাটের জন্য গজা তৈরি করছে। আর চলুন, অনেক কাজকর্ম, আর প্রচণ্ড গরম তো সিদ্ধ হয়ে যাচ্ছি দুইজনে মিলে। আর দেখুন বিকেলবেলা ওনারা গেছিলো আলু কুড়োতে জমিনের মধ্যে, মা তো গেছিলো সকালবেলা, আবার গেছিলো, আর ও গেছিলো। তো এখানে হচ্ছে যেগুলো আলুগুলো কাটা পড়ে গেছে সেই আলুগুলো বেছে রাখছে। আর এই যে মিষ্টি কুমড়োর হচ্ছে যে কুশিগুলো নিয়ে এসেছে, তো এগুলো আমিও কালকে রান্না করব, তো কিছুটা আমিও নিয়ে গিয়ে রেখে দেবো। আর আমাদের গ্রামের বাড়িতে বললাম না শাকসবজির কোনো অভাব হয় না, অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়। তো দেখুন আর কি করা যাবে। আর এই যে এগুলো আলু এনেছে, আর একদম গরমে তো থাকা যাচ্ছে না ঘরে, ওই জন্য এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। বিকেল কেন গোধূলিবেলা প্রায় হয়ে গেছে, এখনও সন্ধ্যাটা লাগেনি, একদম ঝুট করে সন্ধ্যা পড়ে যাবে। তো যাই হোক, এই যে ঘরগুলো একটু মুছে নিচ্ছি, কারণ তাহলে মেঝেটা একটু ঠান্ডা হলে ঘরটাতে থাকতে ভালো লাগবে। আর তোমরা এইভাবে তোমাদের সংসারে কাজকর্মগুলো টুকটুক করে করো। আর কাজকর্ম যদি সেরকম না থাকে সংসারে চলতে গেলে একটু চিপে চাপে চললে অনেক কিছু করা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি। কোথাও যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি কালকে ফিরে আসছি আবার একটা নতুন সুন্দর ছোট ব্লগের সাথে। তো ততক্ষণ তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো আজকের মতো সকলকে টাটা, রাধে রাধে।